বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আবেদন করতে পারবেন। আজকে আমি যে একটি সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এখানে বেশ কয়েকটি ক্যাটাগরি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অফিস সহায়ক পদে স্থায়ী 20তম গ্রেডের লোক নিয়োগ করা হবে 11 জন। বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9 জন এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9 জন এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ এইচএসসি পাশে হলে আবেদন করতে পারবেন এবং জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট যেখানে দেখতে পাচ্ছেন কৃষি ডিপ্লোমা হলে আবেদন করতে পারবেন এবং গুদাম রক্ষক স্থায়ী যেখানে কৃষি ডিপ্লোমা হলে আবেদন করতে পারবেন, গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশ দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর 60 মুদ্রাক্ষরিক অপারেটর যেখানে 3 জন লোক নিয়োগ করা হবে। 60টি বিধি ইংরেজি বাংলায় গতি যথাক্রমে 60-40 হতে হবে এবং মুদ্রাক্ষরে কিন্তু ইংরেজি ও বাংলায় গতি হতে হবে 30-25। স্টোর কিপার পদে কিন্তু স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী গ্র্যাজুয়েট পাশ হলে আবেদন করতে পারবেন এবং উচ্চমান সহকারী পদে কিন্তু গ্র্যাজুয়েট পাশ হলে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী এখানে কিন্তু গ্র্যাজুয়েট পদে আবেদন করা যাবে এবং জুনিয়র মাঠ সহকারী স্থায়ী যেখানে কৃষি ডিপ্লোমাধারী বা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এইচএসসি কৃষিতে আবেদন হলে আবেদন করতে পারবেন অথবা কৃষি ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বৈজ্ঞানিক সহকারী স্থায়ী 4 জন লোক নিয়োগ করে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস, বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা হলে আবেদন করা যাবে এবং উপসহকারী প্রকৌশলী machine design and development section স্থায়ী এখানে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে 3 থেকে একবারে 10-12 নম্বর পদের জন্য এই সমস্ত জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। একটু ভিডিওটি পজ করে দেখে নেবেন। এবং 13 নম্বর পদের জন্য এই সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে এতে শারীরিক প্রতিবন্ধকতা সকল জেলা থেকে আবেদন করা যাবে। তো এখানে আবেদনকারীর যে বয়সসীমা হতে হবে তা হচ্ছে সর্বনিম্ন 18, সর্বোচ্চ 30 বছর এবং মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর বয়স হতে হবে। এখানে 8 জুলাই 2024 তারিখ থেকে গণ্য করা হবে। যারা আবেদন করতে চান এই লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটিতে ঢুকে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এই লিঙ্কটি খোলা হবে 9 জুন 2024 সকাল 10টা থেকে এবং এই আবেদন শেষ হয়ে যাবে 8 জুলাই 2024 বিকাল 4টা। এই সময়ের ভিতরে যারা সঠিকভাবে আবেদন করতে পারবেন তারা ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, যেটা দিয়ে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। এই ছিল সার্কুলার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অন্য কোনো দিন অন্য নতুন চাকরি সার্কুলার নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।